শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। কার্তিক মাসের শুক্লপক্ষে দুই নভেম্বর যে একাদশীটি পালন করেছিলাম তা হলো উত্থান একাদশী। এর পরবর্তীতে যে একাদশীটি আসছে তা হলো উৎপন্ন একাদশী। এই ব্রতটি আমরা কেউ কবে পালন করব, চোদ্দোই নভেম্বর নাকি পনেরোই নভেম্বর? এই উৎপন্ন একাদশী ব্রত পালন করলে ভক্তদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? বিশেষ করে যে ভক্ত কৃষ্ণ ভক্তরা এই একাদশী ব্রতটি পালন করে থাকেন তারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। উত্থান একাদশীর পরবর্তী একাদশীর নাম হলো উৎপন্ন একাদশী। দু হাজার পঁচিশ সালে উৎপন্ন একাদশী কবে পালন করবেন, চোদ্দোই নভেম্বর নাকি পনেরোই নভেম্বর? এবং উৎপন্ন একাদশী পালন করবেন কবে করবেন একাদশী পালনটা? এই একাদশী ব্রত পালন যদি আমরা সঠিক নিয়মে আচারবিধি মেনে পালন করতে পারেন তাহলে অবশ্যই কি ফলাফল লাভ করতে পারবেন। এবং এই উৎপন্ন একাদশী ব্রতের মাহাত্ম্য কি, যে ব্রতটি কথাটি শুনলে আপনার জীবনে সকল পাপ দূরীভূত হবে এবং শত শত অর্জিত পাপ বিনষ্ট হবে শ্রীকৃষ্ণের কৃপায়। এবং এই উৎপন্ন একাদশীর দিনে যদি আপনারা এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। অবশ্যই আপনারা জানবেন উৎপন্ন একাদশীর ব্রতটি কবে পালন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধবের জয়। এক বছরে মোট চব্বিশটি একাদশী রয়েছে, যার মধ্যে অধিক বর্ষে আরও দুটি একাদশী রয়েছে। উৎপন্ন একাদশী, যা উৎপত্তি নামেও পরিচিত, কার্তিক পূর্ণিমার পরে প্রথম একাদশী। এই একাদশীটি অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে এগারোতম দিনে পালন করা হয়ে থাকে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে পালন করবেন তারা অশ্বমেধ যজ্ঞের পাপরাশি ফল পূর্ণ লাভে হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ সকল মনস্কামনা আপনার পূরণ হবে। বিশেষ করে এই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ভরে উঠবে। এই একাদশী ব্রত পালন করলে যে ফল, যে সকল কৃষ্ণ ভক্তরা দু হাজার পঁচিশ সালে এই শুভ দিনে উৎপন্ন একাদশীর ব্রতটি পালন করবেন সেই ব্রত পালনকারীদের সমস্ত ইচ্ছা পূর্ণ হবে, অর্থাৎ তাদের সকল মনস্কা মনস্কামনা পূর্ণ হয়ে থাকবে। এই উৎপন্ন একাদশী আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারীদের সকল ভগবানের বিষ্ণু পূজা করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারীদের ভগবানের কৃপা মুক্তি লাভ করবে। এই ব্রত পালন করলে শত্রু বিনাশ হয় এবং পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ করতে পারবে। যেহেতু এই একাদশী অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশীর ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত রয়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করুন। এই একাদশীর ব্রত পালন অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনারা কবে করবেন? পনেরোই নভেম্বর শনিবার, বাংলার আঠাশে কার্তিক, এই শুভ দিনে আপনারা এই উৎপন্ন একাদশীটি ব্রতটি পালন করতে হবে। তা অবশ্যই শ্রবণ করবেন। কিভাবে এই উৎপন্ন একাদশীর দিনটি অতিবাহিত করবেন, কিভাবে এই ব্রতটি পালন করবেন, আপনারা সকল মনস্কামনা পূর্ণ হবে। বিশেষ করে এইভাবে যদি উৎপন্ন একাদশীর ব্রত পালন করেন, আপনাদের দু হাজার পঁচিশ সালে আঠাশে কার্তিক শনিবার অর্থাৎ শনিবার পড়েছে, আপনারা এই দিনে ব্রতটি পালন করবেন। উৎপন্ন একাদশীর ব্রত পালনে আচারবিধি এ দুটি অংশে রয়েছে। একাদশীর ব্রত উপবাস এবং একাদশীর পুজোর আচার। একাদশীর ব্রত উপবাস কিভাবে করবেন, বিশেষ করে মনে মনে রাখতে হবে উৎপন্ন একাদশীর আগের দিন শুক্রবার অর্থাৎ চোদ্দোই নভেম্বর এই শুভ দিনে আপনাদের সম্পূর্ণরূপে সাত্ত্বিক খাবার গ্রহণ করতে হবে, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ ইত্যাদি, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকতে হবে। এই দিনে অবশ্যই মনে রাখবেন আপনারা রাত বারোটার পরে আপনাদিকে দাঁত মাজন করে নিতে হবে, যাতে মুখে
কোনোরকম যেন পঞ্চরবিশস্য আটকে না থাকে, এই বিষয়টি আপনাকে মনে রাখতে হবে। এবং একাদশীর দিন অর্থাৎ পনেরোই নভেম্বর শনিবার উৎপন্ন একাদশীর ব্রতের দিন আপনাকে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এবং ভোর তিনটের সময় অর্থাৎ ভোর তিনটে চারটার মধ্যে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। অবশ্যই আপনাকে স্নান করতে হবে। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো পবিত্র নদী থাকে তাহলে সেখানে অবশ্যই স্নান করা খুবই মঙ্গলজনক হতে পারে। নদীতে স্নান করার আগে অবশ্যই আপনারা নিজের আঙুল দিয়ে ওম চিহ্ন এঁকে নেবেন, তারপর জলে ডুব দিয়ে স্নান করবেন এই শুভ দিনে। যদি আপনারা নদী বা কোনো পবিত্র নদীতে না যেতে পারেন তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে গঙ্গা জল মিশিয়ে সেই জল নিয়ে আপনার মাথা থেকে স্নান করে নেবেন। এর ফলে আপনার কাছে যত ধরনের নেগেটিভ শক্তি রয়েছে দূরীভূত হবে এবং গ্রহদোষ কেটে যাবে। বিশেষ করে মনে রাখবেন, এই উৎপন্ন একাদশীর দিন স্নান করার সময় এই মন্ত্রটি আপনারা জপ করবেন। ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন এবং এই মন্ত্রটি জপ করতে করতে অবশ্যই আপনারা স্নান করবেন এই নদীর জলে বা গঙ্গা জল দিয়ে। এই দিন বাড়ির কোনো জায়গায় আপনারা নোংরা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বাড়ির প্রত্যেকটি জায়গায়। এই সঙ্গে বাড়ির প্রধান দরজায় সকালবেলা ঘুম থেকে উঠে ঘর থেকে কেউ বাইরে বেরোবার আগে দরজার সামনে এই উৎপন্ন একাদশীর দিন সামান্যটুকু অংশ জল দিয়ে ধুয়ে দেবেন। এই দিন উৎপন্ন একাদশীর দিন অবশ্যই আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন এবং তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিনে অবশ্যই আপনারা এই শুভ দিনে ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মী সম্পদের লক্ষ্মী দেবীর পুজো করতে হবে। দিনে আপনারা মা লক্ষ্মী দেবী সম্পদের দেবীকে পুজো করতে পারলে আপনার ঘর কিন্তু ধনধান্য ভরে যাবে। এই শুভ দিনে আপনাদেরকে এই কোনো রকমে পঞ্চশস্য গ্রহণ করবেন না, আপনারা ফল মূলাদি গ্রহণ করতে পারেন এবং ভগবান বিষ্ণুকে ফলমূলাদি প্রসাদ নিবেদন করতে পারেন। যদি আপনার বিশেষ করে যদি পারেন অন্য একাদশীর দিন যদি পারেন অবশ্যই এই পনেরো নভেম্বর শনিবার অবশ্যই আপনারা হলুদ ফুল এবং হলুদ ফল নিবেদন করবেন এবং মিষ্টান্ন নিবেদন করবেন। তার সাথে সাথে অবশ্যই তুলসী পত্র যোগ করবেন, ধূপ দীপ প্রদীপ জ্বালিয়ে অবশ্যই পুজোর পর আরতি করবেন, প্রসাদ বিতরণ করবেন। সম্ভবত এই দিন যতটা পারবেন আপনারা ভগবানের নাম জপ করবেন এবং আপনারা বেশি বেশি করে আপনারা মালা জপ করবেন। এক মালা ষোলো মালা আপনারা বেশি বেশি করে জপ করবেন। বিশেষ করে মনে রাখবেন এই দিন যদি আপনারা একশো আট বার ওং নমো ভগবতী বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখবেন পবিত্র হৃদয় মন দিয়ে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে নয়, এই উৎপন্ন একাদশীর পুজোটি সম্পূর্ণ করতে হবে। উৎপন্ন একাদশীর ব্রত কথা এবং মা একাদশীর জন্ম স্মরণ করা এই পালনে একটি গুরুত্বপূর্ণ অংশ। যে সকল ভক্তরা ফল মূল আদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই অবশ্যই তারা বিশেষ করে দুপুর বারোটার পর আপনারা ফলমূল ফলমূল প্রসাদ ইত্যাদি গ্রহণ করতে পারেন। আর যারা নির্জলা একাদশী পালন করবেন তারা অবশ্যই নির্জলা উপবাস করবেন। এইভাবে ব্রতটি পালন করলে অবশ্যই আপনার ব্রতটি সুসম্পূর্ণ হবে। তাই অবশ্যই আপনারা দু হাজার পঁচিশ সালে পনেরো নভেম্বর শনিবার এই উৎপন্ন একাদশী ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে পালন করবেন। অবশ্যই আপনারা উৎপন্ন একাদশীর দিন এই ব্রত কথাটি আপনারা শ্রবণ করবেন, যেটি আজকের দিনে একবার হলেও আপনাকে শ্রবণ করতে হবে। চলুন এবার ব্রত কথাটি শোনা যাক। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে ভগবান, আমি কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত পালন করেছি, এই ব্রত কথার মাহাত্ম্য শ্রবণও করেছি, যা প্রবোধিনী বা উত্থান একাদশী নামে পরিচিত। কিন্তু এখন বলুন, মার্গশীর্ষ কৃষ্ণপক্ষে পতিত একাদশী কথা এই একাদশীর নাম কি, এর নিয়ম কি, এই ব্রত পালন কিভাবে করলে কি ফল পাওয়া যায়? যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে মার্গশীর্ষ মাসে কৃষ্ণপক্ষে যে একাদশী আসে তাকে উৎপন্না একাদশী বলে। সংখ্যত তীর্থস্থানে স্নান করে ভগবানকে দর্শন করে যে ফল পাওয়া যায় তা উৎপন্ন একাদশী উপবাসে সমান। এটা বিশ্বাস করা হয় যে একজন ব্যক্তির উৎপন্ন একাদশীর উপবাস পালন করে চোর, নিন্দাকারী বা যারা মিথ্যা কথা বলে তাদের থেকে দূরে থাকা উচিত।
এই উৎপন্ন একাদশীর উপবাসের গল্প শোনার গুরুত্ব রয়েছে, যা আমি এখন আপনাদের বলবো। সত্যযুগে মোর নামে এক রাক্ষসের জন্ম হয়। তিনি এতটাই শক্তিশালী ছিলেন যে তিনি ইন্দ্র, আদিত্য, বাসু, বায়ু এবং এবং অগ্নির মতন সমস্ত দেবতাকে পরাজিত করেছিলেন। তার অসুরী আশঙ্কিত বিচলিত হয়ে সমস্ত দেবতারা ভগবান শিবের কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন, হে মহাদেব, অসুর মুর দ্বারা ভীত হয়ে দেবতারা দেবতারা মৃত জগতে বিচরণ করছে। ভগবান শিব বললেন, হে দেবগণ, তোমরা সকলে এই বিশ্বজগতের এবং তার ভক্তদের দুঃখ দূরকারী ভগবান বিষ্ণুর আশ্রয়ে যাও, তিনি অবশ্যই এ বিষয়ে আপনাকে সাহায্য করবেন। সব দেবতারা ভগবান বিষ্ণুর কাছে গেলেন এবং যখন বিষ্ণু ভগবান শয়নে ছিলেন তখন সবাই দেখে মন ছোট করে নিল। সব দেবতাগণ মিলে ভগবান শ্রী বিষ্ণুকে বলছেন, হে শ্রী বিষ্ণু, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমরা সকলে দেবতা মোর রাক্ষসকে ভয় পাই এবং আপনার আশ্রয়ে এসেছি। আপনি সমগ্র বিশ্বের ধারক এবং ধ্বংসকারী। হে প্রভু, রাক্ষসরা আমাদের পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। সেই রাক্ষসেরই ভয়ে আমরা সকল দেবতারা এদিক ওইদিক দৌড়াচ্ছি। হে প্রভু, হে জগতের নাথ, তুমি আমাদের রক্ষা করো। ভগবান বিষ্ণু ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন, কে এ অসুর যারা তোমাদেরকে পরাজিত করলো? আমায় বলো, আমি তাকে ধ্বংস করব। প্রাচীনকালে নদীজ নামের এক রাক্ষস ছিল। সেই রাক্ষসের পুত্র এবং তার নাম মুর। সমস্ত দেবতাকে পরাজিত করে স্বর্গ থেকে বেরিয়ে এসে এখন স্বর্গের কর্তৃত্ব বসে আছে। তিনি নিজেই সূর্যের মতন আলোকিত এবং নিজেই মেঘ। হে প্রভু, আমরা সকলেই তোমাকে অনুরোধ করছি, দয়া করে আমাদের বাঁচান। ভগবান বিষ্ণু দেবতাগণের সাথে গেল এবং তিনি দশ হাজার বছর অবধি যুদ্ধ করলেন এবং তিনি যুদ্ধ করার সত্ত্বেও মুর রাক্ষসের কিছুই হচ্ছিল না। ভগবান বিষ্ণু শেষমেশ ক্লান্ত হয়ে এক যোগ নিদ্রাতে চলে যান গুহার ভেতরে। মুর রাক্ষস ভগবান বিষ্ণুকে গুহার মধ্যে নিদ্রা নিতে দেখলেন। ভগবান বিষ্ণুকে শয়ন দেখে মুর রাক্ষস ভগবানকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। ঠিক সেই মুহূর্তে ভগবান বিষ্ণুর দেহ থেকে রীতিময় এক দেবী আবির্ভূত হলেন। দেবী অসুরকে প্রতিজ্ঞা করেন যে তার সাথে সে যুদ্ধ করবেন এবং তখনই তার সাথে যুদ্ধ করে তাকে হত্যা করবেন।
এবং সেই সময়
সময় ভগবান বিষ্ণু যোগনিদ্রার থেকে জেগে ওঠে। সবকিছু জানার পর ভগবান বিষ্ণু সেই দেবীকে, একাদশীর দিনে তোমার জন্ম হয়েছে, তাই সারা বিশ্বে তোমাকে উৎপন্ন একাদশী নামে পূজিত হবে। যারা পূজিত হবে আমার ভক্ত হলেও সে তোমার ভক্ত হবে। তাই এই শুভ দিনকে উৎপন্ন একাদশী বলে মানা হয়। তাই অবশ্যই আপনারা অঘ্রাণ মাসের কৃষ্ণপক্ষে উৎপন্ন একাদশী পালন করুন আর শ্রীহরির কৃপা পান। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে জানাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।